গুড ইভিনিং বন্ধুরা, আজকে বিকেল থেকে আমি উঠতেই পারিনি, মানে এত মাথার যন্ত্রণা, মাথার যন্ত্রণা দুপুর থেকেই শুরু হয়েছে আজকে ক্লাসটা করানোর পর থেকে। আর মেয়ে যে এখানে গান গান করছে, পড়াশোনা করে উঠলো, এখন বাজে কটা, সাড়ে আটটা, আটটা উনিশ বাজে। আর উঠেই কিছু ভালো খাবার মন করলো, তো ভাবলাম যে কী বানাবো, কারণ আজকে দুপুরের রান্না দুপুরের বেলা পর্যন্তই করেছিলাম, রাতে করা হয়নি। তো এবার না শীতকালে একদম মেথির পরোটা পরোটাটা খাওয়া হয়নি, তো মেথির শাক আনাই ছিল, তো ভাবলাম আজকে মেথির পরোটা আর একটুখানি আলু মটরের সবজি করি, সেটাই বানাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই।
আমি এখন করছি সিঙ্গিং প্র্যাকটিস।
হ্যাঁ, তো একটুখানিও খেলছে, কারণ পড়াশোনা হয়ে গেছে, আজকে বিকেল বিকেল পড়তে বসে গেছিলো। তো যাই হোক, চলো তোমাদের সাথেও শেয়ার করি আমি কী করে বানাচ্ছি।
তো এখানে দেখো আমি মেথির শাকটাকে কিন্তু ভালো করে বেছে ধুয়ে কুচিয়ে রাখবো।
তো এখানে আমি দেখো নিয়ে নিয়েছি আটা, তোমাদের প্রয়োজন অনুযায়ী নেবে কতটা বানাবে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন,
नमक अनुसार।
তার মধ্যে আমি দিয়ে দেবো একটু জোয়ান, একটু হাতে এরকম করে কুচিয়ে নেবো জোয়ানটা, এতটা দেওয়ার দরকার নেই, বেশি পড়ে গেছে, এটা একদম হজম হয়ে যাবে জিনিসটা। এর মধ্যে এইটুকুনি আদা আর এই যে চার পাঁচ কোয়া রসুন আমি একটু থেতো করে নেব। ব্যাস এইরকমভাবে করলেই হবে, পেস্ট করে দেবে না, এরকম করেই দেবে। তোমরা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো, আমি দেবো না কারণ মেয়ে ঝাল খেতে পারবে না তার জন্য। আমি দেবো হালকা করে একটু লঙ্কার গুঁড়ো, হয়তো দেবো জানি না। এই যে এটার মধ্যে দিয়ে দিলাম। এরপর যে মেথিটা আমি বেছে রেখেছিলাম, দেখো এটাকে কুচিয়ে নিয়েছি, এই মেথিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে আমি দিয়ে দেবো একটু রিফাইন অয়েল, দেখো এতটা মতো দিয়ে এটাকে কিন্তু আমি ভালো করে সুন্দর করে প্রথমে এর সাথে মিক্স করে নেব, তারপরে যেমন করে আটা মাখে সেইভাবেই আমি মেখে নেব।
আটাটা মাখা হয়ে গেলে এটা আধা ঘন্টা মতো আমি দেখো ঢেকে রেখে দিয়েছি। তারপরে এরকম ছোট লেচি কেটে, খুব বেশি মোটা করব না, আমি বেলে তোমাদের সাথে দেখাচ্ছি যে কতটা এটাকে পাতলা করব। পাতলা করলে ভেতরের যে মেথির শাকটা ওটাও কিন্তু ভাজা ভাজা হয়ে যায়, ফলে কি হয় তেতোটা লাগে না। আমার তো খুবই পছন্দের এই পরোটাটা, কিন্তু এবার শীতকালে বানানোই হয়নি, তো হট করে মনে পড়লো আর খেতেও ইচ্ছে হলো, আর ঘরে মেথির শাক আনা ছিল সেই কারণেই বানিয়েও ফেললাম। তো এইভাবে দেখো পাতলা পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার এটাকে ভালো করে প্রথমে এপিট ওপিট করে সেঁকে নেব, তারপরে তেল দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কার কার পছন্দের রেসিপি এটাও জানিও। তো কালকে তো একটু টেনশানে ছিলাম যে মনের কতটা পছন্দ হবে কি না হবে, তারপরে দেখলাম যে না, ওরও ভালো লেগেছে। তো যাই হোক, এবার আমি দেখো আলু মটরের সবজি দিয়ে এটাকে সার্ভ করেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই।